আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের টিচি স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা দাখিল সপ্তম শ্রেণীর কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যা এর দ্বিতীয় পর্ব, দ্বিতীয় ক্লাস ইনশাআল্লাহ আজকে আমরা করব। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের আল কালিমাতু ওয়া আকসামুহা, কালেমা ও তার প্রকারসমূহ। ঠিক আছে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো নিচের উদাহরণগুলো লক্ষ্য করো, এই দেখেন বলছি নিচের উদাহরণগুলো লক্ষ্য করো। মুহাম্মাদুন মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই নিচে দাগ দেওয়া কারণ এটা আমরা পরে বলবো। তারপর হচ্ছে আল মসজিদু, এই যে আল মসজিদু বাইতুল্লাহি, মসজিদ আল্লাহর ঘর। ইবর ইব্রাহিমু আলাইহিস সালাম খলিলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু। আনজালা, আনজালাল্লাহু কোরআনা, আনজালাল্লাহু কোরআনা, আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। ইয়াসকুনু সাঈদুন ফিল ক্বরিয়াতি, সাঈদ গ্রামে বাস করে। এরপর হচ্ছে ইউসাফিরু খালিদুন ইলা মাক্কাতা, খালেদ মক্কায় ভ্রমণ করে। অর্থাৎ এইটুকুর মধ্যে আচ্ছা এখানে বলে দিয়েছে, দেখেন নিচে একটু দেখেন আপনারা, এই যে উপরের উদাহরণগুলোতে নিম্ন রেখা বিশিষ্ট, মানে নিচে যে রেখা, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর হচ্ছে আল মাসজিদু, ইব্রাহিমু, আনজালা, ইয়াসকুনু, ইউসাফিরু, ফি, ইলা, প্রত্যেকটি শব্দের নির্দিষ্ট অর্থ রয়েছে। তবে উল্লেখিত শব্দসমূহের মাঝে মুহাম্মদ, আল মাসজিদু, আল ইব্রাহিমু শব্দগুলোর সাথে কালের কোনো সম্পর্ক নাই, কিন্তু আনজালা, ইয়াসকুনু, ইউসাফিরু এইগুলোর সাথে তিন কালের কোনো একটির সাথে সম্পর্ক রয়েছে। আবার ফি, ইলা শব্দ দুটি অন্যের সাহায্য ব্যতীত নিজের অর্থ প্রকাশ করতে পারে না। ঠিক আছে, এটা আমরা বুঝতে পারলাম। আমরা এখানে তিন ধরনের শব্দ পাইলাম। এক ধরনের শব্দ পাইলাম যেগুলো কোনো কালের সাথে সম্পর্ক রাখে না, যেমন মোহাম্মদ, আল মাসজিদু, ইব্রাহিম, এগুলা। আরেকটা দেখলাম আমরা আংজালা, ইয়াসকুনু, এগুলা কালের সাথে সম্পর্ক রাখে। আরেক ধরনের শব্দ দেখলাম যেটা হচ্ছে ফি, ইলা, এগুলা কি করে অন্য শব্দের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে না। দেখলাম, ঠিক আছে। এবার দেখেন এই যে এবার লক্ষ্য করেন আল কাওয়াইদু নিয়ম, কালেমা এর পরিচয়। প্রথমে আমরা কালেমার পরিচয়টা শিখব। কালেমা শব্দটি এক বচন, বহু বচনে কালিমাতুন অথবা কালিমুন। শব্দ দুটি কালমুন মূল ধাতু থেকে গঠিত হয়েছে। কালমুন এর আবিধানিক অর্থ হলো আঘাত করা, আহত করা। যেহেতু মানুষ কালেমা তথা কথার মাধ্যমে একে অন্যের অন্তরে আঘাত দিয়ে থাকে, সেহেতু এটাকে কালাম নামে নামকরণ করা হয়েছে। কালেমা এর শাব্দিক অর্থ হলো শব্দ বা পদ। কালেমা এর শাব্দিক অর্থ, ঠিক আছে, শাব্দিক অর্থটা কি, মানে শাব্দিক অর্থটা হচ্ছে আপনার শব্দ বা পদ।
আচ্ছা, এরপর দেখেন কালেমা, পরিভাষায় কালেমা বলা হয় আল কালিমাতু লাফজুন, মানে একক শব্দ, ভুজিয়া গঠিত হয়েছে লিমা আনা মুফরাদিন, একক অর্থের জন্য। অর্থাৎ কালেমা এমন শব্দ যাকে একক অর্থ বোঝানোর জন্য গঠিত গঠন করা হয়েছে, অর্থাৎ যার একটা অর্থ রয়েছে। কালেমা এমন শব্দ যা একক অর্থের জন্য গঠিত হয়েছে। অথবা আরেকভাবে বলতে পারেন যে অর্থবোধক কালেমাকে, হ্যাঁ অর্থবোধক শব্দকে কালেমা বলে, অর্থবোধক শব্দকে কালেমা বলে, যে শব্দের অর্থ রয়েছে। এরপর যেমন কিতাবুন, হ্যাঁ জাহাবা, তারপর হচ্ছে ফি, ফি মানে মধ্যে, ফি, তাই না? হ্যাঁ, ফির একটা অর্থ আছে, ফি মানে মধ্যে। এখন কিসের মধ্যে সেটা প্রকাশ পাবে অন্য শব্দের সাথে মিলিত হলে, মানে পরিপূর্ণভাবে অর্থ প্রকাশ পাবে অন্য শব্দের সাথে মিলিত হলে। আচ্ছা, এবার দেখেন কালেমা এর প্রকার। কালেমা তিন প্রকার। কত প্রকার? কালেমা হচ্ছে তিন প্রকার, ইসেম, ফেল, হরফুন। ইসেমের পরিচয়টা দেখেন, এগুলোর উপর ক্লাস উঠলে আবার এগুলোই পড়বেন আপনারা। তো আল ইসমু, এই যে আল ইসমু কালিমাতুন তাদুল্লু আলা মা আলা মাআনিন ফি নাফসিহা, অর্থাৎ এমন এমন শব্দ তাদুল্লু আলা মাআনিন ফি নাফসিহা যা নিজে নিজে অর্থ প্রকাশ করে, গয়র মুক্তারিনিন সম্পর্ক রাখা ব্যতীত, বি আহাদিল আজমিনাতি সালাসাতি তিন শব্দের কোনো এক কালের সাথে, অর্থাৎ তিন শব্দের কোনো এক কালের সাথে সম্পর্ক না রেখে যে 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 কি করে নিজের অর্থ প্রকাশ করতে পারে তাকে তাকে ইসেম বলে। ইসেম এমন কালেমাকে বলে যা তিন কালের কোনো এক কালের সাথে সম্পর্ক রাখা ব্যতীত নিজের অর্থ প্রকাশ করতে পারে। যেমন কিতাবুন, এখানে কিন্তু কোনো অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো কাল নাই। কিতাবুন মানে কি একটা বই, মাদ্রাসাতুন মানে কি একটি মাদ্রাসা, আসিমুন মানে কি একজন ব্যক্তির নাম, এইরকমের। এরপর লক্ষ্য করেন খ ফিআলের পরিচয়। আল ফিআলু কালিমাতুন, ফিল এমন শব্দ তাদুল্লু আলা মা'আনান ফি নাফসিহা যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, মুকতারিনান সম্পর্ক রেখে, বি আহাদিল আজমিনাতি সালাসা অর্থাৎ তিন কালের কোনো এক কালের সাথে সম্পৃক্ত থেকে নিজের অর্থ প্রকাশ করে। যেমন দেখেন ফেল এমন কালেমাকে বলে যা তিন কালের কোনো এক কালের সাথে সম্পৃক্ত থেকে নিজের অর্থ প্রকাশ করতে পারে। যেমন দেখেন কাতাবা, তো মাঝের সিগাইটা সে সে একজন পুরুষ কি করছে, লিখেছে। ইয়াদখুলু সে প্রবেশ করছে বা করবে, তাই না? মুজারের অর্থ দিয়েছে এখানে। আচ্ছা, এরপরে হচ্ছে হরফ। তাহলে হরফের সংজ্ঞাটাকে দেখি আমরা, লক্ষ্য করেন। আল হরফু কালিমাতুন, হরফ এমন কালেমা, লা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা যা নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে না, ওয়ালা ইয়াকতারিনু মা'নাহা বি আহাদিল আজমিনাতি সালাসা অর্থাৎ হরফ এমন কালেমাকে বলে যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না এবং তিন কালের কোনো এক কালের সাথে সম্পৃক্ত হয় না, অর্থাৎ নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারবে না, অন্য শব্দের সাথে মিলিত হলে অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারবে। যেমন দেখেন যেমন আমি বললাম যে মিন, মিন মানে কি? হতে। এখন কি হতে বোঝা গেল? এখন আমি যদি বলি যে আমি যদি বলি যে জি ইতু, হ্যাঁ এই যে জি ইতু মিনাল বাইতি, একটু বুঝে নেন আপনারা, জি ইতু মিনাল, এই যে জি ইতু মিনাল মিনাল বাইতি, জি ইতু মিনাল বাইতি, আমি বাড়ি থেকে আসলাম, তাই না? তাহলে এখানে মিন কিন্তু হতে, মানে এখানে পুরোপুরিভাবে বুঝাইলো হতে, এরকমের। এখন দেখেন তামরিন, অনুশীলনটা দেখেন, আপনাদের যেটা পড়া সেটা হচ্ছে আপনারা এটা আমাদের ফেসবুক গ্রুপে আপনারা কি করে দিবেন, পোস্ট করে দিবেন। তো প্রথমে হচ্ছে কালিমাতুন, এর আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, যেটা আমরা উপরে শিখছি, উদাহরণ দিবেন। এরপর কালেমা কে, কালেমা নামকরণ কেন করা হয়েছে, যেটা আমরা উপরে দেখলাম, তাই না? যেহেতু মানুষ এক কথার মাধ্যমে একে অন্যের মনে আঘাত আঘাত করে, তাই না? এই জন্য ইসেম, ফেল ও হরফ এর সংজ্ঞা উদাহরণ সহ লেখা, ওই যে আমরা উদাহরণ সহ কিন্তু উপরে পড়ছি, তাই না? এরপর আপনার এখানে বলছে যে নিম্নোক্ত, এই যে এখান থেকে, এই যে এটা আমার কি বলছে দেখেন, এটা খুবই সহজ বলছে আপনার যে এই যে এই নিম্নোক্ত নিম্নোক্ত বাক্যসমূহ থেকে ইসেম, ফেল ও হরফ আলাদা করে দেখাও। তার মানে এই যে এইখানে আপনার যে ইয়াটুকু আপনার দেওয়া আছে এই যে এখানে, ঠিক আছে, এর ভিতর থেকে কোনটা ইসেম, কোনটা হরফ আর কোনটা ফেল, এটা আপনি বের করবেন। যেমন আল ইসলামু, এটা ইসেম, দিনু, তাই না, দিন, এগুলো কি ইসেম, আর তাওহীদ, তাই না? তারপরে হচ্ছে আপনার বাআসা, এটা হচ্ছে ফিআল, আল্লাহ ইসেম, হ্যাঁ, আল আম্বিয়াউ, এটা কি আপনার ইসেম, তাই না? তারপরে হচ্ছে মোহাম্মদ ইসেম, এরপরে হচ্ছে আপনার তারপরে হচ্ছে আপনার এই যে এখানে, সরি এটা না, এই যে এটা ফিআল, হ্যাঁ, এইভাবে আপনারা এগুলো কি করবেন, আপনারা বের করবেন এগুলো, বুঝতে পারছেন? এগুলো আপনারা পরে পরে কি করবেন, আপনারা এগুলো বের করবেন। এগুলো হচ্ছে ইসেম, এগুলো যেটা যেটা ইসেম এগুলো আপনারা আলাদা করবেন। কিভাবে করবেন? প্রথমে আপনি এখানে লিখবেন যে ইসেম, এই যে এইভাবে লিখবেন ইসেম, ফিআল, হরফ, দাগ দিলাম নিচে আমি। এরপরে যেটা ইসেম, যেমন মোহাম্মদ, এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ইসেম। তারপরে হচ্ছে আপনার আংজালা, এই যে আং আংজালা, এটা কি ফিআল। তারপর হচ্ছে ইলা, এটা হচ্ছে হরফ। হ্যাঁ, এইভাবে আপনারা কি করবেন, আপনারা নিচে নিচে এগুলো লিখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ক্লাসে আমরা ফেল ও তার প্রকাশ নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? আজকে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।